আবু দাউদ হাদিসের কিতাব 6105 নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ হাদিসের কিতাব 6105 নম্বর হাদিসের বর্ণনা।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন,
তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ।
রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ।
সাহাবী বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন তার সন্তান হাসান ইবনু আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুমাকে জন্ম দিলেন, সেদিন আমি দেখলাম মুয়াজ্জিন সাহেব নামাজের যে আজান দেয়, আমি নবীকে দেখলাম নবী হাসানের কানে নামাজের আজান দিতে দেখলাম।
সাহাবী বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন তার সন্তান হাসান আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুমাকে জন্ম দিলেন, সেদিন আমি দেখলাম মুয়াজ্জিন সাহেব নামাজের যে আযান দেয়, আমি নবীকে দেখলাম, নবী হাসানের কানে নামাজের আযান দিতে দেখলাম।
তাহলে সন্তানের এক নাম্বার অধিকার আজান দেওয়া,
তাহলে সন্তানের এক নাম্বার অধিকার আযান দেওয়া,
দুই নাম্বার অধিকার তাহনিক করানো।
দুই নাম্বার অধিকার তাহনিক করানো।
তাহনিক কাকে বলে?
তাহনিক কাকে বলে?
কোন আল্লাহর ওলি বুজুর্গের মুখের খেজুর চাবানো লালা আপনার নবজাতকের মুখে দিয়ে দিবেন।
কোন আল্লাহর ওলি বুজুর্গের মুখের খেজুর চাবানো লালা আপনার নবজাতকের মুখে দিয়ে দিবেন।
সর্বপ্রথম ওই খেজুর চাবানো লালা তার পেটে যাবে, তার মুখের ভিতরে তালুর মধ্যে সামান্য খেজুরের অংশ লাগিয়ে দেওয়া, এটাকে বলে তাহনিক।
সর্বপ্রথম ওই খেজুর চাবানো লালা তার পেটে যাবে, তার মুখের ভিতরে তালুর মধ্যে সামান্য খেজুরের অংশ লাগিয়ে দেওয়া, এটাকে বলে তাহনিক।
সহিহ বুখারীর বর্ণনা 3909 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 3909 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী
এই হাদিসের বর্ণনাকারী
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
তিনি বলেন
তিনি বলেন
তিনি সন্তান সম্ভবা।
তিনি সন্তান সম্ভবা।
তো তিনি বলেন, আমি আমার পেটে সন্তান নিয়ে রওনা করলাম মদিনায়।
তিনি বলেন, আমি আমার পেটে সন্তান নিয়ে রওনা করলাম মদিনায়।
খরাজতু ওয়া আনা মুতিম্মুন, আমি আমার পেটে সন্তান নিয়ে হিজরতের উদ্দেশ্যে মদিনায় রওনা করলাম।
খরাজতু ওয়া আনা মুতিম্মুন, আমি আমার পেটে সন্তান নিয়ে হিজরতের উদ্দেশ্যে মদিনা রওনা করলাম।
এমন অবস্থায় যে আমি আসন্ন প্রসবা।
এমন অবস্থায় যে আমি আসন্ন প্রসবা।
আসন্ন প্রসবার সরল বাংলা হলো যে কোনো সময় আমার সন্তান হয়ে যাবে।
আসন্ন প্রসবার সরল বাংলা হলো যে কোনো সময় আমার সন্তান হয়ে যাবে।
রওনা করার পর আল্লাহর কি কুদরত, আমার সন্তান হয় না।
রওনা করার পর আল্লাহর কি কুদরত, আমার সন্তান হয় না।
আমি মদিনায় গেলাম, কুবা নামক এলাকায় গেলাম, সেখানে যাওয়ার পর আমার সন্তান হয়েছে।
আমি মদিনায় গেলাম, কুবা নামক এলাকায় গেলাম, সেখানে যাওয়ার পর আমার সন্তান হয়েছে।
হাদিসের ভাষ্য এমন, ফানাজালতু বিকুবা ওয়া ওয়ালাদতুহু, আমি কুবা নামক এলাকায় অবতরণ করলাম, সেখানে আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে জন্ম দিলাম।
হাদিসের ভাষ্য এমন, আমি কুবা নামক এলাকায় অবতরণ করলাম, সেখানে আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে জন্ম দিলাম।
কুবা ওই এলাকা, যে এলাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন অবস্থান করে সেখানে একটা মসজিদ নির্মাণ করেন।
কুবা ওই এলাকা, যে এলাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন অবস্থান করে সেখানে একটা মসজিদ নির্মাণ করেন।
এটাকে ইতিহাসে মসজিদে কুবা বলা হয়।
এটাকে ইতিহাসে মসজিদে কুবা বলা হয়।
হজ উমরায় যারা গিয়েছেন, ভবিষ্যতে যারা যাবেন ইনশাআল্লাহ,
হজ উমরায় যারা গিয়েছেন, ভবিষ্যতে যারা যাবেন
বাসায় বা যেই হোটেলে থাকবেন সেখানে অজু করে মসজিদে কুবায় গিয়ে 2 রাকাত সালাত আদায় করবেন, আল্লাহ একটা উমরার সওয়াব দান করবেন।
বাসায় বা যেই হোটেলে থাকবেন সেখানে ওযু করে মসজিদে কুবায় গিয়ে 2 রাকাত সালাত আদায় করবেন, আল্লাহ একটা উমরার সওয়াব দান করবেন।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার ছেলে আব্দুল্লাহকে জন্ম দেওয়ার পর আতাইতু বিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হাজরিহি।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার ছেলে আব্দুল্লাহকে জন্ম দেওয়ার পর আতাইতু বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হাজরিহি।
আমি আমার ছেলেকে নবীর কাছে নিয়ে আসলাম, নবীর কোলে দিলাম তাকে।
আমি আমার ছেলেকে নবীর কাছে নিয়ে আসলাম, নবীর কোলে দিলাম তাকে।
ফাদাআ বিতামরা ফামাদাগাহা ফাতাফালা ফি ফি ওয়া হান্নাকাহু বিতামরা।
বিতামরা ফাতাফালা ফি ওয়া হান্নাকাহু বিতামরা।
নবীজি একটা খেজুর আনলেন, আনার পর খেজুরটা চাবাইলেন, চাবানোর পর আব্দুল্লাহর মুখে একটু থুতু দিয়ে দিলেন, সামান্য খেজুরের অংশ মুখের ভিতর তালুতে লাগিয়ে দিলেন।
নবীজি একটা খেজুর আনলেন, আনার পর খেজুরটা চাবাইলেন, চাবানোর পর আব্দুল্লাহর মুখে একটু থুতু দিয়ে দিলেন, সামান্য খেজুরের অংশ মুখের ভিতর তালুতে লাগিয়ে দিলেন।
হাদিসে আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রিকু রাসূলিল্লাহ।
হাদিসে ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আব্দুল্লাহ ইবনে যুবাইর রাসূলিল্লাহ।
আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোনো খাদ্য সর্বপ্রথম যায়নি, আমার সন্তানের পেটে আল্লাহ রসুলের থুতু মুবারক সর্বপ্রথম খাদ্য হিসাবে গেছে।
আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার খাদ্য সর্বপ্রথম যায়নি, আমার সন্তানের পেটে থুতু মুবারক সর্বপ্রথম খাদ্য হিসেবে।
এটাকে বলে তাহনিক। কি বলে?
এটাকে বলে তাহনিক। কি বলে?
ওয়াকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম।
কানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম।
একটা তথ্য মনে রাখবেন, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তান।
একটা তথ্য মনে রাখবেন, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তান, যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, তাদের সর্বপ্রথম যে সন্তানটা দুনিয়াতে এসেছে তিনি হলেন এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, তাদের সর্বপ্রথম যে সন্তানটা দুনিয়াতে এসেছে তিনি হলেন এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের নাতি।
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের নাতি, অর্থাৎ আবু বকর হলেন নানা, আসমা হলেন মা, বাবা হলেন জুবায়ের, আর ছেলে হলেন আব্দুল্লাহ।
অর্থাৎ আবু বকর হলেন নানা, আসমা হলেন মা, বাবা হলেন জুবায়ের, আর ছেলে হলেন আব্দুল্লাহ। তিনি হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তান।
তিনি হিজরতকারী সাহাবীদের।
এই তথ্যটা মনে রাখবেন, ওই কুইজে আসে মাঝে মাঝে, কুইজে হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তানের নাম কি, দেখবেন অনেকগুলা নাম দিবে, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের একটা নাম থাকবে, আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের।
এই তথ্যটা মনে রাখবেন, ওই কুইজে আসে মাঝে মাঝে, হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তানের নাম দেখবেন অনেকগুলা নাম দিবে, আব্দুল্লাহ ইবনে জুবায়ের একটা নাম থাকবে, আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের।
এগুলো 2 নাম্বার সন্তানের অধিকার।
এগুলো 2 নাম্বার সন্তানের অধিকার।
তাহলে 1 নাম্বার আজান, 2 নাম্বার তাহনিক করা।
1 নাম্বার আযান, 2 নাম্বার তাহনিক।